উঠান বৈঠকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দলের সাংগঠনিক সম্পাদক রাজশাহী বিভাগ জনাব শফিউল আলম শফি ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় যুব দলের সাবেক সদস্য সাতিয়া সাতিয়ায় আমাদের ধানের শীষ মনোনয়ন প্রত্যাশী জনাব মাসুদ মাসুদ ভাই এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সাথী উপজেলা যুব দলের সুযোগ্য আহ্বায়ক ইলিয়াস আহমেদ বিপ্লব। আমাদের আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সাথী উপজেলা যুব দলের সংগ্রামী সদস্য সচিব মিজানুর রহমান বাবুল এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সাথিয়া উপজেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনিরুল রাজা সহ আমার সামনে উপবিষ্ট ঘুঘুদাহ ইউনিয়নের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক, কৃষক দল সহ সকল অঙ্গসের নেতৃবৃন্দ সবাইকে জানাই আমার প্রাণের প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সাথী উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন সামনে জাতীয় নির্বাচন। এই নির্বাচনে আমাদের সবাইকে প্রত্যেক ভোটারের বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের ভোট চাইতে হবে। আগামীতে যাতে আমরা এই বিএনপিকে আমরা জয় করতে পারি, বিএনপি ভোটে যাতে জয়লাভ করতে পারে, প্রত্যেকটা ভোটারের কাছে যেতে হবে এবং বোঝাতে হবে যে আমাদের সরকার বিএনপি যদি ক্ষমতায় আসে কি কি কী কী উদ্যোগ এবং কী কী আমাদের দল থেকে সহযোগিতা করা হবে। যেমন ধরেন আমাদের মাঝে এই একত্রিশ দফার মধ্যে রয়েছে যে কৃষকের কৃষিকার্ড অর্থাৎ ফার্মার্স কার্ড। আর প্রত্যেকটা পরিবারে মুরব্বী একজন বয়োজ্যেষ্ঠ মহিলা থাকে, যে পাঁচজনের মধ্যে একজন মুরব্বী থাকে না, তাদের মধ্যে একজনের একজনকে হয়তো ওই ফ্যামিলি কার্ড দিবে, মানে সুযোগ সুবিধা পাওয়ার জন্য। এরকম অনেক ধাপ আছে। প্রত্যেকটা ভোটারের কাছে আমাদের বোঝাতে হবে যে যে বিএনপি যদি ক্ষমতায় আসে বিএনপি আমাদের জন্য, এ দেশের জন্য কী করবে। আর একটা নেতার কাজ কী? সাপোজ যদি মাসুদ ভাই বা শফি ভাই যেই আমাদের সাথে থেকে ধানের শীষ নিয়ে আসুক, যদি এমপি হয়, এদের কাজ কিন্তু দেশের এলাকার উন্নয়নের জন্য রাস্তাঘাট, স্কুল, কলেজ, মানে বিভিন্ন কর্মকাণ্ডে যদি এলাকা বা এলাকার থেকে যদি আগে বিগত দিনে তো আপনারা কেউ কি ধানের শীষের সতেরো বছর ভোট দিতে পেরেছেন? আর এই এখানে উপস্থিত সবাই মনে হয় কমবে, সবাই এই রাতের বেলায় ধানের ক্ষেত বিভিন্ন জায়গায় পালায় বেড়াইছেন, বেড়াইছেন নাকি? সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের যাতে আগামী দিনে যাতে আবার পালায় বেড়াতে না হয় সেই জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ধানের শীষে ভোট দিতে এবং ভোট করতে হবে। প্রত্যেকটা বিএনপির পরিবারে যদি সবাই একটা একটা করে যদি ভোট গোছানো যায় বা ভোট চাওয়া যায়, তাহলে আমরা কি হেরে যাবো না জিতে যাব?
জামাত তো, জামাতের যে কর্মকাণ্ড, এই জামাত কিন্তু বিএনপির সাথে থেকে আজকে দেখেন জামাতের কর্মকাণ্ড আপনি দেখতেছেন, তাই না? হ্যাঁ, নিজামি আর নিজামীর ছেলের মধ্যে কত কত পার্থক্য, অনেক পার্থক্য। তার কথাবার্তা, তার কার্যকলাপ কিন্তু সন্ত্রাসী টাইপের, সন্ত্রাসী টাইপের না। আমি বলি কি, জামাত কিন্তু আওয়ামী লীগের চেয়েও কিন্তু খারাপ, তাদের কার্যক্রম কিন্তু আওয়ামী লীগের চেয়েও খারাপ। তারপরে মা মনে রাখবেন যে বিএনপি যদি না যেতে তাহলে আমার আপনার মতো নেতা এ দল করে কিন্তু লাভ হবে না। তাহলে বিএনপি যাতে যেতে এরকম কোনো কাজ আমাদের সবাইকে করতে হবে, প্রত্যেক ভোটারের কাছে যেতে হবে যে ভূমি দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি এসব থেকে বিরত থাকতে হবে। মানুষের কাছে ভালো ইমেজ তৈরি করতে হবে যে আমরা আমাদের দল, যাতে মানুষ মনে করে যে বিএনপিতে ভোট দিলে আমরা ঘরে থাকতে পারবো। মানুষের মনে আস্থা অর্জন করতে হবে যাতে মানুষ বিএনপিতে ভোট দেয়। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমরা কেন্দ্রীয় নেতা আছে, মাসুদ ভাই আছে, সিনিয়র নেতৃবৃন্দ, আমরা তার মুখ থেকে মূল্যবান কথা শুনবো।
দুইখান গাড়ি কেমনে ঢুকাইলো? বলে ঢুকাইছে।
আমি সকলের উপস্থিত সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য আমি শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।